ভিউয়ার্স, আজকে শুভ উদ্বোধন হলো আনুষ্ঠানিকভাবে বরিশালে, এবং আপনারা দেখতেছেন যে আমাদের বরিশালবাসীর জন্য যে উদ্বোধনী অনুষ্ঠানটি অবশ্য হয়ে গেছে, মেয়েদের অনেক ভিড়। তো আজকে বরিশালে শুভ উদ্বোধন আপনার 13 তারিখে ফেব্রুয়ারি মাসের, আগামীকাল 14 তারিখ। তো আমরা দেখতেছি অনেক লোক। আমরা কথা বলবো। সালামালাইকুম, কেমন আছেন আপনি?
জি,
ভাইয়া, আমাকে বরিশালে এটা উদ্বোধন হলো, এটা কত নম্বর শাখা হইলো?
এটা আমাদের 17 নম্বর শাখা।
17 নম্বর শাখা। মূলত এর প্রধান কার্যালয় কোথায়?
প্রধান কার্যালয় হচ্ছে ঢাকা, মিরপুর ডিওএইচএস।
আপনার পরিচয়টা বলবেন কি একটু?
আমি হচ্ছে বরিশাল ব্রাঞ্চের ব্রাঞ্চ ম্যানেজার। সো আমি আমার সবাইকে আশা করি যে আপনারা আসবেন, আমাদের যে বিভিন্ন ট্রিটমেন্ট আছে স্কিন রিলেটেড, আপনারা সেগুলো দেখবেন।
জি। জি।
এবং আমাদের আপনারা জানেন যে প্রোডাক্টগুলো যেগুলো দেখছেন সব হচ্ছে ইউরোপিয়ান প্রোডাক্ট আছে, প্লাস হচ্ছে আমাদের দেশীয় ম্যানুফ্যাকচার্ড প্রোডাক্ট আছে যেগুলো আপনার স্কিনের জন্য অত্যন্ত ভালো।
জি। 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 হ্যাঁ।
এবং আপনার আমাদের যে ইনগ্রেডিয়েন্টসগুলো সব হচ্ছে ন্যাচারাল, কোনো ক্ষতিকারক কিছু নেই।
হ্যাঁ।
সো আশা করি আপনারা অনেক ভালো, আমাদের যে ট্রিটমেন্টগুলো আছে সেগুলো খুবই এফেক্টিভ এবং আপনার পার্সোনালাইজ সেফ, আপনার পেশেন্টের জন্য আশা করি সেগুলোর অনেক সুফল পাবেন।
জি। হ্যাঁ। আলহামদুলিল্লাহ। ভিউয়ার দেখেন আমাদের বরিশালবাসীর কত সৌভাগ্য যে এরকম একটা প্রতিষ্ঠান বরিশালে আসছে মেয়েদের জন্য, তারা স্কিনের যথেষ্ট পরিমাণে তারা কেয়ার দিচ্ছে। তো ভাইয়া আর একটু কথা বলবো, সেটা হলো যে আপনাদের এখানে তো অনেক অনেক স্টাফ নিয়োগ দেওয়া হয়েছে, আপনাদেরকে এখানে চর্ম বিশেষজ্ঞ থাকবেন কোনো ডাক্তার?
জি, ডাক্তাররা আছেন আমাদের, প্লাস হচ্ছে আমাদের মেডিকেল থেরাপিস্টরা আছেন, নিউট্রিশনিস্ট আছেন। সো যাদেরই আপনার কোনো স্কিন রিলেটেড প্রবলেম আছে তারা অবশ্যই চলে আসবেন।
আপনারা আমাদের এই শাখাটি একদম বিবিপুকুর পাড়ে আপনার গ্রামীণ ফোনের অফিস ছিল সে ভবনটি, এবং আমরা কথা বলছিলাম, অবশ্য আমরা পেয়েছি, কিন্তু আমরা এখানে ওনার অনুমতি সাপেক্ষে যদি কোনো কাউকে পাই, মানে একটু সাক্ষাৎকে দেবে, তাহলে আপনি বলেন একটু মেয়েদের মানে বাইরে কথা না, আমরা একটু ঘুরে স্ন্যাপটা নিয়ে নিই। আজকের দেখেন যথেষ্ট যথেষ্ট পরিমাণে ভিড়, শুধু মেয়েরা আর মেয়েরা। ভাই, আমাদের বরিশালে যে এরকম একটা প্রতিষ্ঠান হবে 13তম শাখা, আমরা সৌভাগ্যবান বরিশালবাসী। আপনাকে সবাইকে কই মুই বরিশালের ভাষায়, এই জন্য কই যে এখন আর সমস্যা সমাধানের জন্য ঢাকায় যেতে হবে না, বরিশালে আসতে পারবেন, একদম শহরের প্রাণকেন্দ্রে। ভিউয়ার্স, আমরা একটু কথা বলবো এক ম্যামের সাথে, একটু এক ম্যামের সাথে একটু কথা বলবো, যদি অনুমতি দেয় ম্যানেজার সাহেব। অনুভূতি কেমন সেজন্য অবশ্য আমরা একটু ম্যাম, একটু আপনি আসেন, একটু ম্যাম আপনি একটু আসেন, এখানে আসেন, এই পাশে।
এখন আপাতত কেউ ফ্রি নাই, সবাই ব্যস্ত আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
তো বরিশালে এরকম একটা প্রতিষ্ঠানে আপনি আসছেন, কেমন লাগছে আপনার কাছে?
অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
মেয়েদের জন্য তো আমরা যথেষ্ট উপকার হয়েছে, কারণ ঢাকায় যেয়ে চিকিৎসা করা আর বরিশালে একদম সরাসরি প্রাণ কেন্দ্রে পেয়েছে। আজকে তো যথেষ্ট ভিড় দেখলাম।
হ্যাঁ, যথেষ্ট ভিড়। এখন হচ্ছে আমাদের 8টা অবধি, সো 8টার মধ্যে আমরা আশা করছি আমাদের আরো কাস্টমার যারা রয়েছে চলে আসবে।
অনেক সাড়া পেয়েছেন না? আচ্ছা আচ্ছা, তো Thank you আপনাকে, thank you.
Okay, thank you.
Viewer দেখেন অজস্র ভিড় এবং শুধু মেয়েরা, মেয়েদেরই প্রতিষ্ঠান, এটা ছেলেদের জন্য না, এই প্রতিষ্ঠানটি শুধু মেয়েদের জন্যই, স্কিনের ব্যাপারে। তো আপনারা আসবেন, এই সব আপনাদের সাফল্য কামনা করে। আচ্ছা boss, thank you very much আপনাকে। আসসালামু আলাইকুম।